নমস্কার, চলে এলাম আরও একটি লোভনীয় রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিকেন রোল। এই রেসিপিটি আমি খুবই সহজভাবে করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই চিকেন রোলের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন। চিকেনটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর লেবুর রস আর হলুদ। এরপর এর মধ্যে আরও দিয়ে দেব আমি 1 চামচ ঘরে পাতা টক দই। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ সয়া সস। লবণ কিন্তু একটু পরিমাণ বুঝে দিতে হবে, তার কারণ সয়া সসের মধ্যে কিন্তু লবণ থাকে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন লঙ্কা বাটা। আমি তিনটেকেই একসঙ্গে বেটে রেখেছি, সেটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে মাংসের সঙ্গে খুব ভালো করে মেখে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম একটু টেস্টের জন্য গোলমরিচ গুঁড়ো আর দিলাম ঝালের জন্য চিলি ফ্লেক্স। তারপর খুব ভালো করে মেখে এটাকে রেখে দেব আধ ঘন্টার জন্য। হাতে কম সময় থাকলে 10-15 মিনিট রাখলেও চলবে, কারণ মাংসগুলো তো একদমই ছোট্ট। এরপর ময়দাটাকে মেখে নিতে হবে রোলগুলো বানানোর জন্য। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা আর দিলাম এখানে পরিমাণ মতন লবণ আর চিনি, আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর দিলাম তার থেকে আরও একটু কম বেকিং সোডা। এরপর শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল আর দেব আমি 2 চামচ টক দই। তারপরে আমি খুব ভালো করে শুকনো উপকরণগুলো হাত দিয়ে ময়ান দিয়ে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। তবে ডোটা কিন্তু একদম নরম করা যাবে না, মোটামুটি একটু শক্ত বা নরমের দিকে ডোটা যাবে। মানে খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। এই রকম একটা ডো আমি বানিয়ে নেব। ময়দাটাকে কিন্তু ভালো করে মুথে নিতে হবে। বারবার সাইড থেকে মাঝখানে নিয়ে এসে এইভাবে ময়দাটাকে ডলে ডলে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু ভালো হবে রোলগুলো। এরপর ঢাকা চাপা দিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। তারপর আধ ঘন্টা পরে দেখব যে এটা খানিকটা ফুলে যাবে।
এরপরে কড়াইতে তেল দিয়ে আমি এর মধ্যে ম্যারিনেট করা মশলা দেওয়া মাংসর টুকরোগুলো ছেড়ে দেব। তারপরে ভালো করে এটাকে ভেজে নেব। ভাজতে খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিট সময় লাগবে, কারণ চিকেনগুলোকে খুব কড়া করে ভাজলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট এটাকে ভেজে নিলেই চলবে, কারণ চিকেনের পিসগুলো যেহেতু ছোট এবং ম্যারিনেট করা রয়েছে সেক্ষেত্রে অল্প সময়তেই হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা 2 থেকে 3 মিনিট ভেজে নেব। কখনোই পেঁয়াজ এবং ক্যাপসিকামটাকে পুরোপুরি সেদ্ধ করব না, তাহলে কিন্তু এর মধ্যে যে একটা ক্রিস্পি ভাব সেটা চলে যাবে এবং পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে জল বেরিয়ে যাবে। তাই গ্যাসটাকে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। ভালো করে এটাকে টস করে নিয়ে মাংসের সাথে মিশিয়ে নিয়ে এটাকে অন্য একটি পাত্রে তুলে রাখব এবং এর মধ্যে মিশিয়ে দেব নামানোর আগে হাফ চামচ সয়া সস আর বিট লবণ, আর দিয়ে দেব এখানে টেস্টের জন্য গোলমরিচ গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়ে এরপরে এটাকে রেখে দিতে হবে অন্য একটি পাত্রে। আর আধ ঘন্টা পরে দেখব ময়দাটা খানিকটা ফুলে গেছে, তার কারণ এর মধ্যে রয়েছে বেকিং পাউডার এবং বেকিং সোডা। একটু গরম স্থানে রাখলেই দেখব এটা অনেকটাই ফুলে যাবে। এরপরে এটাকে আরও একটু মেখে নিয়ে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো কিন্তু একটু বড় সাইজের করে নিতে হবে, কারণ রোলের ক্ষেত্রে লেচিগুলো একটু বড় সাইজের লাগবে। আমি এখানে দুটো রোল বানিয়ে নেব, তাই জন্য দুটো লেচি কেটে নিলাম বড় সাইজের। এরপরে একটু টেনে টেনে বেলে নিতে হবে, কারণ এটা কিন্তু পুরোটাই ময়দার, তাই একটু টেনে টেনে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে তেল, আর তার ওপর দিয়ে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারের বদলে আপনারা কিন্তু ময়দাও দিতে পারেন। এরপর এরকম ছুরির সাহায্যে কেটে এটাকে লম্বা করে নিয়ে আবারও গোল করে নিতে হবে। এই রকমভাবে রোলের পরোটাটা বানালে কিন্তু রোলের পরোটাটা খেতে খুবই ভালো লাগে এবং অনেকটাই ক্রিস্পি হয় এবং ভাজার সাথে সাথে কিছু লেয়ার থাকে।
হাত দিয়ে এরকম একটু টেনে টেনে নিয়ে তারপরে আবারও আমি বেলে নেব। আমি কিন্তু তেল দিয়ে এটাকে বেলছি না, খুবই অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে এটাকে বেলছি। একদমই সামান্য ময়দা ব্যবহার করেছি বেলার জন্য। এরপরে এটাকে একটা চাটুর মধ্যে ভালো করে সেঁকে নেব প্রথমে এপাশ ওপাশ করে, তারপরে এর মধ্যে তেল দিয়ে দিয়ে আমি পরোটাটাকে ভালো করে ভেজে নেব। পরোটাটা কিন্তু একদম লো আছে, ভালো করে প্রথমে সেঁকে নিতে হবে, তারপরে মিডিয়াম আছে তেল দিয়ে দিয়ে এপাশ ওপাশ একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু লেয়ারগুলো খুব ভালো করে বোঝা যাবে। পরোটাগুলো যখনই দেখব ভাজা হয়ে গেছে তখন আমি এর ওপর দিয়ে দিয়ে দেব ডিমের প্রলেপ। আপনারা চাইলে এখানে কিন্তু একটা ডিমও পুরোটা ভেঙে তার উপরে পরোটাটা দিয়ে ভালো করে সেঁকে নিতে পারেন, কিন্তু চিকেন রোলের ক্ষেত্রে আমার যেহেতু পুরো ডিম দিলে ভালো লাগে না, সেই জন্য আমি হালকা একটা ডিমের আস্তরণ দেওয়ার জন্য আমি এখানে ব্রাশের সাহায্যে ওপর দিক দিয়ে একটা ডিমের লেয়ার দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে ভেজে নামিয়ে নিয়ে এর ওপর দিয়ে দিয়ে দিলাম মেয়োনিজ। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে বানানো যে ক্যাপসিকাম চিকেন পেঁয়াজের পুরটা। আপনারা মেয়োনিজের বদলে কিন্তু এখানে সসও ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের টমেটো সস। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে চিকেন রোল। এরপর কাগজের মধ্যে মুড়ে দিয়ে পরিবেশন করলেই রেডি আমাদের চিকেন রোল। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।